কি নাম আছে আপনার নাম বলুন বয়স কত আসন করে বসে মেরে বসে যান বলছি আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা ঠিক আছে কোমর থেকে পাপ তো একদমই রক্ত চলাচল হচ্ছে না হাঁটুর হার হয়ে যাচ্ছে জেলি চুকি যাচ্ছে স্পাইনাল কার্ডের এল ফাইভ এল ফোর এল থ্রি এস ওয়ান এস টু নামক জয়েন্ট হারের সমস্যা তৈরি হচ্ছে ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে গর্ভাশয় জর উটার সমস্যা তৈরি হচ্ছে হ্যাঁ কিডনিতেও হালকা সমস্যা তৈরি হচ্ছে মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয় পরবর্তীকালে কিন্তু ব্লাড ক্যান্সার পর্যন্ত আপনার হয়ে যেতে পারে মস্তিষ্কের বা দিকে রক্ত চলাচল হচ্ছে না রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না এরকমও দেখতে পাওয়া যাচ্ছে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে যেখানে থাকা হয় বাস্তুদশার পিত্রদোষ দুটোই রয়েছে অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে এরকমই দেখতে পাচ্ছি একাধিক অপারেশনের যোগ খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনই যোগ রয়েছে বলছে বাবা একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ রয়েছে আপনার বলুন কি সমস্যা নিয়ে আগে আপনি বলুন ওনার পা তো আস্তে আস্তে ফুলে যাবে বলছে বাবা ওনার রক্তের সমস্যা হয়ে যাচ্ছে গর্ভাশয় জরায়ুটার সে ঠিক বলছি আমি ওটাই বলছে বাবা আমাকে আমি ওটা মেনশানও করলাম ওনার ক্ষেত্রে ওনার ইনফেকশান ছড়িয়ে গেছে পুরো কিডনি পর্যন্ত ধরে নিচ্ছে বুঝতে পারলেন আমি কি বললাম এবার পরবর্তীকালে ডায়লাসিসের যোগও তৈরি হতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে বলছে বাবা ঠিক আছে যেগুলো বললো মিলেছে তো বলুন ধামের বিষয় কিবা জানতে পেরেছিলে নিজেদের বাড়ি নাম বলুন বয়স বলুন সুশান্ত মণ্ডলের বয়স কত বলছি পূর্ণ কর্মবান্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্র আয় তত্র ব্যয় এমনকি ভিখারি দৈনদশা পর্যন্ত হয়ে যেতে পারে অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে কোনো লিগাল পুলিশকে সেও জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলুন কি সমস্যা নিয়ে আসছেন তা সেটা বললাম কি না আমি আচ্ছা আর কোনো প্রশ্ন সেটা আমি কি করে জানতে পারলাম বলুন এর আগে দেখা হয়েছে আপনাদের সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে নিজে থেকে ঠিক ঠিক বলা হলো কি না বলুন জয় শিবธรรม জয় শিবธรรม এরা কেউ জিজ্ঞাসা করেনি তো আচ্ছা কি কেস হয়েছে আপনার সেটা বলুন আচ্ছা ফল কেস চলছে তাও তো অনেক দিন হয়ে গেল নাই নাই করে ডেট দিয়েছে নাম বলুন আপনার বয়স বলুন তোরা দেখো সুশান্ত মন্ডল আটচল্লিশ বছর বয়স ওনার লিগাল পুলিশ কেসটা কত দিনের মধ্যে রেহাই হবে বাবাকে জিজ্ঞাসা করো এক থেকে দেড় বছর আরও সময় লাগবে ভাসিয়ে দেওয়া হয়েছে আপনাকে ঠিক বলা হচ্ছে এটাতে যে ধামের ম্যাজিক ঠিক আছে তবে উপায় করলে কৃপা হবে দোষীরা শাস্তি পাবে আপনি রেহাই পাবেন পূর্ণ আশীর্বাদ কোথা থেকে আসছেন কোথা থেকে ধামের বিষয় কিবা জানতে পেরেছেন নিজেদের বাড়ি নিজেদের বাড়ি সবার আগে আপনার লিগ্যাল অ্যাডভাইজারকে চেঞ্জ করতে বলছে বাবা সেও টাকা পয়সা খাবার ধান্দা করবে বলছে বুঝতে পেরেছেন আমি বলে দিচ্ছি বয়স বলুন বলছি আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা হাঁটুর হার করে যাচ্ছে জেলি চুকে যাচ্ছে স্পাইনাল কর্ডের সমস্যা ব্যাকপেনও হতে পারে ইউরিনারি ইনফেকশান একাধিক অপারেশনের যোগ মানসিক টেনশনও বৃদ্ধি পাবে আগে আপনি বলুন মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন ঠিক বললাম কি না আমি কি করে জানতে পারছি সেগুলো বলুন বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো এরা কিছু জিজ্ঞাসা করেনি তো কানে কানে বলুন তো লিখেনি সব থেকে ঠিক বলা হলো তো বলুন জয় শিব ধাম বলে দিচ্ছি কি করতে হবে কিন্তু অপারেশন বা কোনো কিছু করাবেন না হুইল চেয়ারে ঘুরতে হবে ঠিক আছে কষ্ট খুবই পাচ্ছেন হাঁটা চলা করতেও অসুবিধা হয় বলে দিচ্ছি তোমার কোনো প্রশ্ন আছে কোথা থেকে আসা হচ্ছে তোমার আচ্ছা ধামের বিষয় কিভাবে জানতে পারলে নিজেদের বাড়ি কোনো ঠাকুর বাড়িতে যাওয়া হয়েছে দেখা যাচ্ছে তো কিন্তু সেরকম উপায় হচ্ছে না কিছু তাই কি না ঠিক বলে দিচ্ছি কি করতে হবে হচ্ছে একজন মহিলা জানতে যায় কোনো দেবী স্থানে সেখান থেকে প্রয়োগ পড়ছে ঠিক আছে ওর গর্ভপাত হয়ে যাওয়ার যোগ রয়েছে সিস্টার টিউমারের যোগ রয়েছে ওভারিতে সমস্যা হয়ে যাচ্ছে টিউবে ব্লকেজেস বলছে বাবা মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিকমতো মতো হয় না বলছে বাবা কি সমস্যা হচ্ছে ওর কি সমস্যা হচ্ছে ঠিক হচ্ছে না না দশ বছর বিয়ে হচ্ছে বাচ্চা এখন আসে সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা ঠিক আছে একটা চকলেট সিস্টও দেখাচ্ছে আমাকে ঠিক আছে ইউএসজি টিভিএস করলে ধরা পড়বে বলছে বাবা হয়েছে ডাক্তার কি বলছে ডাক্তার বলছে সবই ঠিক আছে সবই মানে ঠিক ওকে ক্ষতি করা হচ্ছে বোঝা গেল গর্ভপাত হওয়ার সম্ভাবনা আছে বলে দিছি কি বয়স কত 33 তোমার তো বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্র হয় তত্র ব্যয় মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে পরবর্তীকালে হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে তুমি বলো কি সমস্যা নিয়ে আগে তুমি বলো আমি কি বললাম শুনতে পেয়েছো মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে হীনমন্যতায় ভুগবে তুমি ডিপ্রেশনে ভুগবে বললাম কি না পরবর্তীকালে কিন্তু সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা ঠিক আছে আমি বলে দিচ্ছি কি করতে দাম তো কৃপা হবে আর কোনো প্রশ্ন আপনি বলুন আমি তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন বাবার বাড়ির তরফ থেকে করে রেখেছে কোথা থেকে আসছে কোথা থেকে ধামের বিষয় কীভাবে জানতে পারলে নিজেদের বাড়ি নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি বয়স তো আপনাকে বলছি আপনার তো অনেক আগে থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে যাই কাজ করতে বাধাপ্রাপ্ত হবে না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্র ভাই বলছে বাবা আছে কোনো লিগাল পুলিশের কাছেও আপনি জড়াতে পারেন পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পাবে ব্যাক পেন আপনি বলুন আপনি তো লিগাল পুলিশের কাছে জড়াবেন বলছে বাবা বলুন কি হয়েছে

কতদিন সময় লাগবে দেড় থেকে বছর সময় লাগবে বাধা কাটান উপায় করুন কৃপা হবে আপনারা ধামের বিষয়ে কিভাবে ঠিক আছে বলে দিচ্ছি আমার বয়স বলুন ওনাকে তো ক্ষতি করা আছে অনেক আগে থেকে বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে উনি এরকম দেখাচ্ছে মস্তিষ্কের সমস্যা তৈরি হচ্ছে পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে একাধিক অপারেশনের যোগ আর মেন্টাল মস্তিষ্কে মস্তিষ্কে প্রবলেম কি বললাম শুনতে পেতে মস্তিষ্কে ভুল বিচার আসে নেগেটিভ চিন্তা আসে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে হীনম্মন্যতাDepressionে ভোগেจิตকাত চাচামিচি করবে সব সমাজ সরকার মেন্টাল প্রবলেম মেন্টাল প্রবলেম ঠিক বলছি কি আমি একদম হ্যাঁ কোত থেকে বললেন মিডিয়া পুলিশ গার্ডেন দামের বিষয় কি ভাই জানতে পারলেন ফেসবুক থেকে মেসেসি বাড়ি নিজের বাড়ি আর বলে দিতে কি করতে দাম তোই করে পাওয়া যায় বলুন ঠিক আছে ক্ষতি করা আছে কর্মবন্ধন করা রয়েছে কোমর থেকে পা অবদি ওনার সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে ওনার শরীরের বা দিকে বেশি সমস্যা দেখাচ্ছে পরবর্তীকালে ওনার বা দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা বলুন কি সমস্যা হচ্ছে

তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো কি ছেলে না মেয়ে তুমি কি বাবা খুশি তো হ্যাপি তো বলো ধাম হ্যাঁ এবার ভালো করে দেখভাল করতে হবে বাচ্চাকে আপনিও নিজের যত্ন নেবেন ঠিক আছে কোথা থেকে আসছেন জানো আপনারা ওটা বোধ বোঝা ক্রিয়াও হয়েছিল ওনার হ্যাঁ নিশ্চয় আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি সে তাক মূল কালো কারে সোমবার দিনকে নামগোত্র বয়স দিয়ে শোধন করিয়ে নাম কি রাখা হয়েছে আচ্ছা শোধন করিয়ে বালিশের তলায় দিয়ে দেবেন আর একটা কবচ নিয়ে নেবেন পারলে সর্ষের বালিশে আপাতত দিয়ে দেবেন সাত মাসের পরে ধারণ করাতে পারবেন এখন কত কয় মাস চলছে এখন দেড় মাস এখন ঠিক আছে এখন থাক ঠিক আছে ধান তো একটু পাবে আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি এখনই আর চরণের ফুল দিয়ে দাও বাবার চরণের ফুল দিয়ে দাও বালিশে রেখে দেবেন ঠিক আছে ওনারা তো শরীর ভালো ছিল না তো ওনার যাক ঠিক ধান থেকে অনেক আশীর্বাদ সুস্থ থাকবে হ্যাঁ ঠিক আছে আপনি এগিয়ে আসেন ঝাড়া লাগিয়ে দিই আমি একটু এগিয়ে আসেন সামনের দিকে এগিয়ে আসি এখানে বসুন ঘুরান এরকম ভাবে হ্যাঁ আমি ফল পাবো আমি সোমবারে ফল পেয়েছি আর ছেলের ফাড়া ছিল জলে ডুবে গেছিল নীল পুজোর আগের দিন ওর গলায় আমাদের মানে আমাদের যে আমরা যে ঠাকুর পুজো করি ঠাকুরের মালা ছিল সেটা পরে গেছে কিন্তু শিবধামে আপনি একটু দেখে যে কি হয়েছে কপিল কৃষ্ণ বললাম কিন্তু বয়স এই দশ বছর দশ প্লাস না চোখে চোখে রাখতে হবে ঠিক আছে পারলে কিন্তু জল পড়া কিছু খাওয়াতে পারিনি বাবা আমি

না কোথায় রেখেছিলেন্সে রাখা হয়েছিল তারপরে কি পরিবর্তন লক্ষ্য করলে কি বুঝতে পারলে প্রায় চার পাঁচ বছর ধরে যে লক্ষ্মী পেঁচার কোনদিন ডাক কিংবা আওয়াজ কিছু শোনা যেত না কিছু শোনা যেত না উন্নতিও ছিল আয় উন্নতিও ছিল না কিন্তু যেদিন লক্ষ্মী বন্ধন দিয়ে আপনার প্রথম তো সেই দিনই কাজটা করেছি আচ্ছা তারপর সেই সময় থেকে হ্যাঁ সব কিছু মোটামুটি ভালো শুরু হয়ে গেছে বাহ সাথে সাথেই লক্ষ্মী পেঁচা ডেকেছে লক্ষ্মী পেঁচাও ডেকেছে হ্যাঁ বাহ বাহ সাথে কৃপা হচ্ছে কিনা সকলের উদ্দেশ্যে তুমি কি বলতে চাইবে যারা ভিডিও দেখছে সেই দিক থেকে তো আমি অশিক্ষিত নয় হ্যাঁ আমি যদি বিশ্বাস করতে পারি উদ্দেশ্যে অবশ্যই মহাদেব অনেক আশীর্বাদ তরফ থেকে ভালো থাকো সুস্থ থাকো এর আগে আসা হয়েছে আপনার কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আচ্ছা অ্যাপয়েন্টমেন্ট এখনো পাওয়া হয়নি আপনার আচ্ছা দিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে কতদিন ধরে আছেন শিবধামের ভক্তি করছেন কতদিন ধরে এক বছরের বেশি হয়ে গেছে আপনার তা আপনি ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে শিবধাম প্রার্থনা করা হয় ধাম থেকে আদৌ কোনো কৃপা হয়েছে আপনার কি কৃপা হয়েছে বলুন

তাই এর জন্য কি আপনি কোনো গৃহবন্ধন লক্ষ্মীবন্ধন কবজ কিছু নিয়েছেন দেখু নেয়নি শুধু ছবি প্রতিষ্ঠা করে এতটা কৃপা হয়ে গেছে এবং শিবধান প্রার্থনা করা হয় ধূপকাটি মোমবাতি জ্বালা হয় আমি বাবা তৎকাল শুনে নেয় যদি বাবাকে হৃদয়ের কেন্দ্রবিন্দু দিয়ে স্মরণ করা যায় বাদ বাকি বাধা কাটালে কতটা কৃপা হবে ভেবে দেখুন যে এতটুকু ডাকেই বাবা এতটা শুনে নিয়েছে আপনার হ্যাঁ অখণ্ড জোর দীপদান বিধি করবেন মানসিক জবটা বাড়াবেন আরও কৃপা হবে ঠিক আছে বাধা কাটিয়ে নিন কোথা থেকে আসছেন কোথা থেকে আপনি আমাদের দেশ আচ্ছা আর ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন আপনি তো সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন এই যে যারা অনেকেই আছে ভিডিও দেখছে দেখে অনেকেই বলছে ও তো সাজানো গল্প বানানো মানুষ স্ক্রিপ্টেড তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা বিশ্বাস করতে চাইছেন না এখন এসে পৌঁছতে পারেনি সবটাই পাওয়া যাবে বলুন জয় শিব ধাম এর আগে আসা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আচ্ছা কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে ভক্তি করছেন কতদিন ধরে মে মাস থেকে থেকে কোনো কৃপা হয়েছে আপনাদের ছেলের চাকরি হয়েছে বাহ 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 কৃপা হচ্ছে কি হচ্ছে না শিবধাম থেকে বলুন জয় শিবধাম ঠিক আছে থেকে আসেন ক থেকে আপনারা নাগের বাজার থেকে আচ্ছা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাহ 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 ঠিক আছে হয়ে যাবে কৃপা হবে চিন্তার কোনো বিষয় নেই ঠিক আছে আচ্ছা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই যে অনেকে ভিডিও দেখে দেখে বলে এরা সব সাজানো লোক বানানো গল্প স্ক্রিপ্টেড স্টোরি সে আপনি তো নিজে এসছেন এখন এই যে আপনি এখন ঢুকলেন আপনার কাছে কি টাকা পয়সা কোনো কিছু চাওয়া হয়েছে যে ঢোকার আগে আপনাকে টাকা পয়সা প্রণামী দক্ষিণা দিয়ে ঢুকতে হবে ঠিক আছে ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ সুস্থ থাকুন ভালো থাকুন অনেক আশীর্বাদ আরও আয় উন্নতি হোক ভালো থাকুন

তা অনেকেই আছে ভিডিও দেখে যারা মনে করে যেগুলো সাজানো স্টোরি সাজানো লোক বানানো গল্প তাদের উদ্দেশ্যে কি বলবেন তাদের বলবো যে আগে আসুক এসে দেখুক তারপরে কোনটা ঠিক কোনটা ভুল নিজেরাই বুঝতে পারব ঠিক ঠিক বলুন জয় শিব দা অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে সুস্থ হ্যাঁ লক্ষ্মী বন্ধন নিয়েছিলাম হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী বন্ধন আমি বেশুতরে এসেছিলাম 11 দিন পর তারপর কিন্তু এটা নাওয়ার পরে আমার ছেলে কিন্তু বেশুতরে নিয়েছি শনিবার দিন কিন্তু আমার ছেলে চাকরি দিতে এসেছে কিন্তু আপনি যেটা করেছেন সেটা তো বাবা বলছে ঠিকমতোই করা হয়েছে কিন্তু আমাকে বললো সবার কথা কান দিলে তো চলবে না লক্ষ্মী বন্ধন নিয়েছে বলেই আর চাকরিটা ঠিকঠাক মতো হয়ে গেছে কৃপা হয়ে গেছে ঠিক আছে আমি করে দিচ্ছি শোধন করে দিচ্ছি এর আগে কি আশা হয়েছে আপনাদের ধামে না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আগে আসা হয়নি আচ্ছা এই প্রথম আসলেন ধামে কতদিন ধরে জুড়ে আছেন শিব ধামের সাথে কতদিন ধরে ভক্তি করছেন আপনারা আমি শুনেছিলাম অনেক আগে কিন্তু ভেরি রিসেন্ট আমার এক বন্ধু আমাকে বললো যে এই সম্বন্ধে একটু বলেছিল দেখি আদৌ কোনো কৃপা হচ্ছে আপনাদের হ্যাঁ আমি ওনার কাছে শুনেছিলাম শোনার পরে আমি কি করেছিলেন বাড়িতে একটা শিবের শিবলিঙ্গ রয়েছে রয়েছে সেখানে শিবধামের নাম করে শিবের এ করে আমি ওখানে পুজো দিতাম এবং মনস্ক জানাতাম আচ্ছা আমি কি কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি শিবধামের তরফ থেকে বুঝতে পারছি বলতে গত যে শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল সেদিন থেকে আমি প্রথম আর কি সোমবারটা একটু পালন করা শুরু করলাম আচ্ছা তো দিনকে আমি প্রথম কি পুজোটা করলাম করার পরে আমার একটা কাজের কথা আসলো বাহ বাহ তারপর থেকে আমি প্রতি সোমবার পালন করছি আজও সোমবার আমি পালন করেছি খুব ভালো মনটা খুব ছটপট করছিল আসার জন্য না ষোলো সোমবার করছেন আপনি হ্যাঁ প্রতি সোমবার পালন করা শুরু করেছি বাহ বাহ অন্য কোনো দিন হয়তো সম্ভব হয়ে ওঠে না কিন্তু আমি বলবো আপনাকে ধামের ছবি প্রতিষ্ঠা করুন আয় উন্নতি বাড়বে ঠিক আছে অর্থনৈতিক দিক দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে ইন ডিটেলসে আরও অনেক কিছু বলে দেওয়া হবে ঠিক আছে কোথা থেকে আসছেন কোথা থেকে আমি থেকে আসছি আচ্ছা আচ্ছা নিজেদের বাড়ি ওখানে নিজেদের ঠিক আছে বলুন জয় শিব জয় শিব ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ সুস্থ থাকুন ভালো থাকুন দাদা শিব আপনাদের জন্য জয় শিব